আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি মাটির কিছু জিনিস কিনবো, তো এই উদ্দেশ্যে আজকে আমার এখানে আসা। সবাই দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মাটির জিনিসপত্র, প্লেট, গ্লাস, হাঁড়ি, মগ, কাপ, এভরিথিং। আর এখানে বিশেষ করে এই হাঁড়িটার দিকে আমার নজর পড়েছে। অনেক দিন ধরে ইচ্ছে ছিল এরকম একটা হাঁড়ি কিনবো কিনবো, কেনার হয় না। আর এখানে তো দেখতেই পাচ্ছেন কি কি আছে। তো ফাইনালি আজকে আদিওহির বাবা আমাকে আমার ইউজের জন্য কিছু জিনিস কিনে দিল। তো আজকে আমি কি কি কিনেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে এসেই হচ্ছে আমার ইচ্ছে করছিল যে সব কিছুই কিনে নিয়ে যাই, বাট সেটা তো আর হয় না। তো ফাইনালি আজকে আমি কি কি কিনেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে হচ্ছে আমি আমার শখের হাঁড়িটা দেখাচ্ছি। দেখুন হাঁড়িটা কত কিউট, অনেক শখ ছিল, ফাইনালি আজকে কেনা হলো। এই যে আমার সেই হাঁড়িটা, প্রথমে যেই আমার এই হাঁড়ির উপরেই নজরটা পড়ে, তো এটাই আমি প্রথমে কিনবো কিনবো তাই কিনে ফেললাম। আর এখানে হচ্ছে তিনটা প্লেট, কত কিউট দেখুন, আমার অনেক পছন্দ হয়েছে। আর একটা মাটির মগ, আর ছিল চায়ের দুটো কাপ, এই কাপের অনেক শখ ছিল। আর হচ্ছে দুটো একই সাইজের বাটি, সেম সেম। আর ছিল এটা সিঙ্গেল একটা বাটি, আর এপাশে হচ্ছে একই সাইজের দুটো বাটি। তো আমার কাছে খুবই ভালো লেগেছে, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।